আয় 2000 কয়, আয় 2100, আয় 2200, আয় 2300, আয় 2400, আয় 2400 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 25 টাকা, আয় 2500, আয় 2500 কি রে মূলায় আর 3000 দেন বাস। আয় 2500 কয়, আয় 2500, আয় 2600, আয় 2700, আয় 2700 কয়। আরে সামলাইস না ওই শালাকে শান্ত হন কে হলে 2940 টাকা। আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700। আজ যা মন যদি সম্পর্ক ভাগ করলাম। আয় 2800 কয়, আয় 2800। আমি বা করেছিল আরে আয় 2800 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000 আয় 3000।
থুয়ে দিছে, মাছ আনলে খাওয়ান, নাইলে হুদা ভাত খাইতে হবে লবণ দিয়া। আর লবণ দিলে 35 টাকা কেজি। আয় কত কইছেন? এখন কত কইছেন? আয় 1000 টাকা, 1000 টাকা, আয় 1000, 1100, আয় 1100 টাকা, 1100 টাকা, আয় 1100, আয় 1100, 1200, আয় 1200 টাকা, 1200 টাকা, আয় 1200, আয় 1200 টাকা, 1200 টাকা, আয় 1200, আয় চিংড়ি 1200, আয় 1200 টাকা, 1200 টাকা, আয় 1200, আছে 1200 রুপে 1200, আয় 1200 টাকা, 1200 টাকা, আয় 1200, আয় 1200 টাকা, 1200, আয় নাই 1200 রুপে 50 কয়, আয় 1250, আয় 50 টাকা, 50 টাকা, আয় 1250, আয় 1300, আয় 1300 কয়, 1350, আয় 50 টাকা, 50 টাকা, আয় 1350, আয় 50 কয়, আয় 1350, আছে 50 রুপে, আয় 1350, আয় 50 কয়, আয় 1350, আয় 50 কয়, 1400, আয় 1400 কয়, 14 টাকা, আয় 1400, আয় 1400 কয়, আয় 1450, আয় নাই 50 রুপে, নাই 50 রুপে বাইলন। এই কসুরের মাছটা 1450।
আর এদিকে কত কইছেন? 1200 কয়, 1200, আয় 1250 কয়, আয় 1250, আয় 1300 কয়, 1300, আয় 1300 কয়, আয় 1300 কয়, 1300, আয় 1300 কয়, আর কাকা 50 কয়, আয় 13 মূলাক, পাইকার মূলাক, আয় 1350, আয় 50 কয়, আয় 1350, আয় 50 কয়, আয় 1350 আছে, 1400 কয়, 1400, আয় 1400 কয়, আয় 1400 কয়, আয় 50 কয়, আয় 1500 কয়, আয় 1500 কয়, 50 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1600 কয়, আয় 1600, আয় 1600 কয়, 1600, আয় 1600 আছে, 50, 50, আয় 1600। ভাই, এই এদিকে দেন, এদিকে দেন, এই এদিকে, এদিকে দেন। 1650 দুইজনে কয়, 1650, 1700 কয়, আয় 1700 কয়, আয় 1700, 50 কয়, আয় 50 কয়, আয় 1750, আয় 50 কয়, আয় 1800 কয়, আয় 1800, আয় 1800 রুপে নাই, নাই 1800 রুপে, নাই, নাই 1800 রুপে, লন।
সাদা। আয় 2000 কয় 2000, আয় 2000 কয় 50 কয়, আয় 2050, আয় 50 কয় সাদা, আয় 2050, আয় 50 কয় সাদা, আয় 2050, আয় 2050, 2100 কয়, আয় 2100 কয়, 2100, আয় 2100 কয়, আয় 2100 রুপে আছে, আয় 2100 রুপে 50 কয়, আয় 2150, আয় 50 কয়, আয় 2200 কয়, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200 রুপে আছে, আয় 2200 রুপে, আয় 2200 রুপে নাই, নাই 2200 রুপে, নাই 2200 রুপে আছে, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়। বাইরে বাইরে না, এই 2200 রুপে নাই, নাই 2200 রুপে নাই, কইবেন 2200 রুপে কইবেন, কইবেন এই সাদা ধরা, আরে ভাই ধরা।